এবাদত কি? আল্লাহ পাকের দাসত্ব করা। কি বলেন? আল্লাহ কি এবাদত অর্থ? আল্লাহ পাকের দাসত্ব করা, গোলামি করা। আল্লাহ তার রাসূল যা আদেশ করেছেন এগুলি মানা, যা থেকে নিষেধ করেছেন এগুলি থেকে বিরত থাকা। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ পাকের আদেশ মান্য করা কি রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের আদেশ বলে হুজুর খুব তো মানি, কি মানি? কয় হুজুর সকালে তো আমরা ফজরের নামাজ পড়ি, জোহরের সময় নামাজ পড়ি, আসরে নামাজ পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, এই তো হুজুর আল্লাহর ইবাদত করছি। কি বলেন? আল্লাহ পাকের দাসত্ব খালি এতটুক না আরো আছে? আরো যাবেন, আরো আছে না নাই? যারা মোটামুটি ধার্মিক, দিন একটু পালন করে, তারা মনে করে হুজুর এই কিছু না, এর মধ্যেই তো ইবাদত। কেউ কেউ মনে করে হুজুর পাঁচ ওয়াক্ত লাগে না, সপ্তাহে একদিন জুমার নামাজে যাই, ঈদের নামাজ পড়ি, হুজুর এই তো দাসত্ব। কেউ কেউ চিন্তা করে হুজুর টাকা পয়সা হইছে, হজ করবো ইনশাআল্লাহ, হজ করে এরপরে আর নামাজ কালাম ছাড়বো না, এই তো আমার ইবাদত, এতটুকুর মধ্যে ইবাদত সীমাবদ্ধ। জোরে বলেন, এরকম ধারণা করে কি করে না? কি এতটুকুর মধ্যে ইবাদত না আরো আছে? আরো বলেন আছে না নাই? আপনার ব্যবসার মধ্যে ইবাদত আছে না নাই? ব্যবসার মধ্যে আল্লাহ তাআলার রাসূলের নির্দেশ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? চাকরির মধ্যে আল্লাহ পাকের আল্লাহ তাআলার রাসূলের আদেশ নিষেধ আছে না নাই? কথা বল না যে আছে না নাই? অফিস আদালতে আছে না নাই? হ্যাঁ, মিডিয়ার জগতে আছে না নাই? রাষ্ট্র পরিচালনায় আছে না নাই? স্বরাষ্ট্রনীতিতে আছে না নাই? পররাষ্ট্রনীতিতে আছে না নাই? কি বলেন, আছে না নাই? এই সব জায়গায় যদি আমরা মানতে পারি তাহলেই প্রকৃত অর্থে আল্লাহ পাকের গোলামি আর দাসত্ব হবে, প্রকৃত অর্থে ইবাদত করা হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। যদি আমরা জীবনের সব ক্ষেত্রে মানতে না পারি তাহলে মনে রাখবেন আল্লাহর গোলামি করা হলো না। আর যদি করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, আমি যদি শুরুতে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন দুনিয়ার মধ্যে তোমাদের পরস্পর বন্ধুত্ব তৈরি হবে, মিল মহব্বত তৈরি হবে, দুনিয়াতেও পাবা শান্তি, পরকালেও পাবা জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ায় শান্তি পরকালে জান্নাত চাই কি চাই না? কারা কারা চাই? নারায়ে তাকবীর। এই জন্য আমাদের ইবাদত করার জন্য মানসিকভাবে তৈরি হইতে হবে। একবার রাজি আছি না ইনশাআল্লাহ? আমার ভাইরা, আগে যা করছি ওই জন্য তওবা করা লাগবে না? কি বলে, লাগবে কি লাগবে না? আমাদের শায়েখ আসবে, শায়েখের হাতে হাত দিয়া আমরা আজকে তওবা করব। কি রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি তওবা করে যদি আমরা আল্লাহ কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলতে পারি, আল্লাহ পাক আপনাকে আমাকে মুক্তি দান করবেন। কি বলে, রাজি আছি তো ইনশাআল্লাহ? আর এই যে মনের মধ্যে গুনার কাজ ছাড়তে মনে চায় না, নেক কাজ করতে মনে চায় না, এই কারণ হলো অন্তরের মধ্যে শয়তান বসে আছে। আর শয়তান দূর করার জন্য লাগবে কি? মাওলা পাকের জিকির। জোরে বলেন কি লাগবে?
আল্লাহ পাকের জিকির লাগবে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আমি মাওলার জিকির করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির করার জন্য নির্দেশটা কে দিয়েছেন? আরো জোরে বলেন কে দিয়েছেন? বিশেষ করে সকাল এবং সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করো। এছাড়াও চলতে ফিরতে উঠতে বসতে সব সময় জিকির করবো কার? কার জিকির? চরমোনাইয়ের জিকির নাকি কোন তরিকার জিকির? কাজেই খেয়াল এসে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। কত দূর ইল্লাল্লাহ, কত দূর? হ্যাঁ, কি কয়? কতদূর আছে? সব দেয় কেন? কথা হল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ফজিলত বয়ান করেন, ফজিলত বয়ান করেন না, ফজিলত বয়ান করেন, জিকির ফজিলত বয়ান করেন, একটু বয়ান করেন।
দেরি আছে হ্যাঁ, একটু বয়ান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, পর্দার মা বোনেরা, এই জন্য কি করা লাগবে? বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি মাওলা পাকের জিকির করা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের প্রত্যেকের মধ্যে একটা কলব বা অন্তর আল্লাহ পাক দান করেছেন। কি আছে? জোরে বলেন কি কলব? কি আছে বলেন? প্রত্যেকটা মানুষের মধ্যে একটা কলব আছে। কথা বলেন ঠিক কিনা? এই কলবের ইংরেজিতে বলে হার্ট, আছে না নাই? এই কলব আল্লাহ পাক দান করেছেন। বলে এই কলবটা হলো আল্লাহ পাকের রহমত জায়গা, রহমত জমা হওয়ার জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে আল্লাহর রহমত জমা হওয়ার জায়গা, এই কলবের মধ্যে ঠিক একইভাবে শয়তানের ওয়াসওয়াসা দেওয়ারও জায়গা। জোরে বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, সংক্ষিপ্তভাবে বলি, বোঝার জন্য চেষ্টা করেন। এই কলবের মধ্যে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত জমা হয়ে যায়, তাহলে দেখবেন দুনিয়ার মধ্যে কিছু মানুষ এমন আছে যেই মানুষগুলোর মধ্যে ক্রমেই তার মধ্যে নেক আমল করার আগ্রহ তৈরি হয়। জোরে বলেন ঠিক না বে ঠিক? কিছু মানুষ আছে দুনিয়ার মধ্যে দেখবেন যেই মানুষগুলোর সামনে আপনি যতই হারাম টাকা হাজির করেন, সেই ব্যক্তি না খেয়ে মারা যাবে, কিন্তু একটা টাকা হারাম গ্রহণ করবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই যে কলব বা অন্তর, এই অন্তরের মধ্যে অন্তরের তিনটা অবস্থা হয়। কয়টা অবস্থা? জোরে বলেন কয়টা অবস্থা? আরো জোরে বলেন কয়টা অবস্থা? এদিক খেয়াল করেন, কয়টা অবস্থা? তিনটা অবস্থা তৈরি হয়। মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরামরা বলেন, মুফাসসিরিনে কেরামরা বলেন, অন্তরের মধ্যে তিনটা অবস্থা তৈরি হয়। এক নম্বর হলো নফসে আম্মারা। দেখবেন দুনিয়ার মধ্যে অনেক মানুষ আছে যাদের অন্তরের মধ্যে সদা সর্বদা শয়তান ধোঁকা দিতে থাকে। কি দিতে থাকে জোরে বলেন? সদা সর্বদা ধোঁকা দিতে থাকে। দেখবেন একটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার কেবল গুনার খেয়াল, গুনার কাজ করার জন্যই আগ্রহ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখবেন মনের মধ্যে আসে, এই তুই হারাম টাকা গ্রহণ কর, এই তুই মিথ্যা কথা বল, এই তুই বেপর্দা হয়ে চল, এই তুই মানুষকে ধোকা দে, এই মানুষকে মানুষের উপরে অত্যাচার কর। এরকম আপনার আমার মনের মধ্যে হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? ফোকাহায়ে কেরামরা বলেন অন্তরের এই অবস্থাকে বলা হয় নফসে আম্মারার কাজ। অন্তরের মধ্যে এটাকে বলা হয় নফসে আম্মারা। নফস এবং শয়তান সবসময় আপনাকে অর্ডার করতে থাকে, ধোকা দিতে থাকে। আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আমি যদি এখানে প্রশ্ন করি আপনাদেরকে গুনার কাজ করতে মনে চায় না নেকের কাজ করতে মনে চায়? দেখবেন সকলেই বলবে আপনার আমার নেকের কাজ করতে মনে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি যদি বলি আপনাদেরকে মিথ্যা কথা বলতে মনে চায়, দেখবেন সবাই বলবে না না না, আমার মিথ্যা বলতে মনে চায় না। আমি যদি জিজ্ঞাসা করি ভাই আপনার কি ধোকা দিতে মনে চায়? বলে না না না, আমার ধোকা দিতে মনে চায় না। বলে ভাই আপনি পারেন না কেন? হুজুর আমার অন্তরের মধ্যে সবসময় কেবল এই ওয়াসওয়াসা তৈরি হয়। হুজুর আমি ঘুষের টাকা দেখলে সহ্য করতে পারি না, হুজুর আমি ব্যবসা করতে গেলে মালের মধ্যে ভেজাল না দিলে আমি পারি না। এরকম লোক আছে না নাই? আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনে জানিয়ে দিয়েছেন, এই নফসে আম্মারা যাদের অন্তরের মধ্যে আছে তাদের পক্ষে কখনোই মাওলার জান্নাতে প্রাথমিকভাবে যাওয়া সম্ভব হবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? নফসে আম্মারার পরে জিকির করতে করতে নফসে লাওয়ামা হবে, এরপরে নফসে আম্মারার পরে জিকির করতে করতে নফসে মুতমাইন্না হবে। এই মুতমাইন্না পর্যন্ত যাওয়ার জন্য লাগবে কি জোরে বলেন মাওলা পাকের জিকির। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য খেয়ালের সাথে জিকির করব, আমরা খেয়ালের সাথে মাওলার জিকির করব।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যারা চিন্তা করেন মানুষেরা, মানুষদেরকে কেউ বানায় নাই, আপনারা পড়িয়ে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন 7টা স্তরে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। বিস্তারিত আলোচনা করব না, কোরআনের আয়াত খুলে দেখবেন, সম্ভবত সূরা মুমিনের মধ্যে আল্লাহ বয়ান করেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, কিছু ভেজাইল্লা মিশ্রিত মাটির থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন 7টা স্তরের কথা বলেছেন, মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফা, অতঃপর আল্লাহ তাআলা নুতফা তৈরি করেছেন, মণি তৈরি করেছেন। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, অতঃপর মাতৃগর্ভের মধ্যে আল্লাহ তাআলা রক্তপিণ্ড তৈরি করেছেন। সুম্মা খালাকনাল আলাকা ফাখালাকনাল আলাকাতা মুদগা, অতঃপর আল্লাহ তাআলা একটা কাঠামো দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা এর মধ্যে আল্লাহ তাআলা ফাকাসাউনাল ইযামা লাহমা, এই কাঠামোর মধ্যে আল্লাহ তাআলা সুন্দরভাবে একটা অবয়ব তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা এর মধ্যে রূহ ফিকে দিয়েছেন। এরপরে আমি আর আপনি একটি সত্যিকারের একটা পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, এই যে আল্লাহ তাআলা মানুষকে বানাইলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? কারো সন্দেহ আছে? এখন হলো প্রশ্ন আমার ভাইয়েরা, এই যে আল্লাহ পাক মানুষ বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ কি কোনো বেহুদা বানাইছেন না কোনো কাজে বানাইছেন? কি বলেন, বেহুদা না কোনো উদ্দেশ্য আছে? আরো জোরে বলেন, উদ্দেশ্য আছে না নাই? আপনি বিচার করেন, আপনি একটা গাছ লাগাইলেন, আম খাবেন, গাছ লাগিয়েছেন, 1 বছর 2 বছর আপনি যত্ন করলেন, গাছটা বড় হইল। আপনি দেখেন, আপনি আপনার বিচার করেন, এই গাছটা যদি 1 বছর 2 বছর পরে যদি ফল না দেয়, আপনি বিচার করেন এই গাছকে আপনি রাখবেন না কেটে ফেলবেন? কি বলেন, ঠিক না? এই গাছ আমি আর আপনি রাখি না, আপনি একজন গোলাম রেখেছেন, আপনার দোকানে একজন কর্মচারী রেখেছেন, যথাযথভাবে ব্যবসা বাণিজ্যের সহায়তা করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য। এই গোলাম যদি, এই কর্মচারী যদি আপনার কথা মতো না চলে, আপনি যে উদ্দেশ্যে তাকে রেখেছেন সেই উদ্দেশ্য সে যদি যথাযথভাবে আঞ্জাম না দেয়, আপনি বিচার করেন আপনি কি গোলাম রাখবেন না বিদায় দিয়ে দেবেন? কি বলেন, বিদায় দেবো না? আপনি যদি একটা অফিস করলেন, আপনার ব্যবসা বাণিজ্য খুললেন, একটা বাণিজ্য ব্যবসা করার জন্য আপনি ব্যবসায়িক প্রতিষ্ঠান করলেন, আপনি শুরুর দিকে লস দিলেন, 1 বছর 2 বছর 3 বছর আপনার লস হইল, এরপরেও যদি দেখেন আপনার লস ক্রমাগত হয়ে যাচ্ছে, আপনি বিচার করেন এই ব্যবসা রাখবেন না পরিবর্তন করবেন? কি পরিবর্তন করবেন না? আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আমি আর আপনি আজকে বুঝি আর না বুঝি, মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ পাককে হাজির নাজির জানাই আজকে জানাইয়া গেলাম। মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুনির্দিষ্ট হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সুনির্দিষ্ট হায়াত দিয়েছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন। সাথে সাথে এই কথা আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন দুনিয়ার মধ্যে যত প্রাণী আসবে, চাই সে মানুষ হোক, চাই সে অন্য প্রাণী হোক, এমনকি পিপীলিকা পর্যন্ত, মশা মাছি পর্যন্ত, দুনিয়ার মধ্যে যত প্রাণীর আগমন ঘটবে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, তাহলে আপনার বিচার আপনি করেন। যদি আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন কিছুটা সময়ের জন্য, আমরা স্বীকার করলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দিষ্ট ডিউটি বা কাজ দিয়ে পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সেই কাজটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আপনার আমার ভালো লাগুক বা না লাগুক, মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বেহুদা সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করার জন্যে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ইবাদত করার জন্য। অনেক মানুষেরা এখানে আছেন, এই মজলিসেও থাকতে পারেন, বাহিরেও থাকতে পারেন, তারা চিন্তা করে না না না, কিসের ইবাদত বন্দিগি, আমরা সকালবেলায় ঘুমের থেকে উঠি, উঠি আবার ফ্রেশ হয়ে অফিসে যাই, ফ্রেশ হয়ে দোকানে গিয়া বসি, সারাদিন দোকান কাপাট করি, আবার ব্যবসা বাণিজ্য করি, অফিসের ডিউটি শেষ করি, বাসায় যাই, যাওয়ার সময় বাজার করে নিয়ে যাই, যাওয়ার পরে গিয়া ফ্রেশ হইয়া কিছু আড্ডা টাড্ডা বা আড্ডাবাজি করি, নাস্তা পানি করি, খাওয়া দাওয়া করি, রাত্রেবেলা আবার ঘুমায়া যাই, আবার সকালবেলায় উঠি, ফ্রেশ হয়ে আবার অফিসে যাই, ব্যবসা বাণিজ্য করি। হুজুর আমার ডিউটি তো এইটাই, আমার ধারণা আমার দ্বিতীয় কোনো ডিউটি নাই। বলে ছাত্র তুমি লেখাপড়া করো কেন? বলে আমি লেখাপড়া করি হুজুর, আমি একটা সময় ভালো ফলাফল করব, ভালো একটা চাকরির ব্যবস্থা করব, হুজুর একটা ভালো সুন্দরী রমণী বিবাহ করব, এরপরে বিয়া শাদী করিয়া সুন্দর একটা জীবন গড়ে তুলব, এরপরে আস্তে আস্তে বয়স হবে, বুড়া হব, ব্যবসা বাণিজ্য করব, বাড়ি গাড়ি করব, চাকরি বাকরি করব, অঢেল টাকার মালিক হবে, দুর্নীতি পারি দুর্নীতি করব, যেমনি পারি আয় রোজগার করব, এরপরে একটা সময় দুনিয়ার থেকে চলে যাব। হুজুর আমার বোধহয় এইটা ডিউটি। আপনারাই বলেন মানুষের ডিউটি কি এগুলি না অন্য কিছু? কি বলেন? ডিউটি কি? একমাত্র আল্লাহর ইবাদত করা। জোরে বলেন ঠিক কিনা? এখন প্রশ্ন হলো, হুজুর ইবাদত কাকে বলা হয়? কি বলেন, প্রশ্ন আছে না নাই? কি বলেন, আছে না? এই মজলিসে যারা আছে তারা অনেকে জানে, দূর দূরান্তে যারা আছে অনেকে জানে না, জানলেও মানতে চায় না। আল্লাহ বানাইছে তাহলে কিসের জন্য বলেন? ইবাদত করার। কিসের জন্য? আরো জোরে বলেন, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আর যারা ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি শুরুতে যে আয়াত তেলাওয়াত করেছি, এছাড়াও কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক উল্লেখ করেছেন, যারা আল্লাহ পাকের দাসত্ব প্রকৃত অর্থে করতে পারবে তারা দুনিয়াতেও শান্তি পাবে, পরকালেও মুক্তি পাইয়া মাওলার জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর। হাত নামান। ইবাদত কি? আল্লাহ পাকের দাসত্ব করা। কি বলেন? আল্লাহ কি ইবাদত অর্থ? আল্লাহ পাকের দাসত্ব করা, গোলামি করা। আল্লাহ তার রাসূল যা আদেশ করেছেন এগুলি মানা, যা থেকে নিষেধ করেছেন এগুলি থেকে বিরত থাকা। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আল্লাহ পাকের আদেশ মান্য করা কি রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের আদেশ বলে হুজুর খুব তো মানি, কি মানি? কয় হুজুর সকালে তো আমরা ফজরের নামাজ পড়ি, জোহরের সময় নামাজ পড়ি, আসরে নামাজ পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, এই তো হুজুর আল্লাহর ইবাদত করছি। কি বলেন? আল্লাহ পাকের দাসত্ব খালি এতটুক না আরো আছে? আরো যাবেন, আরো আছে না নাই? যারা মোটামুটি ধার্মিক, দিন একটু পালন করে, তারা মনে করে হুজুর এই কিছু না, এর মধ্যেই তো ইবাদত। কেউ কেউ মনে করে হুজুর পাঁচ ওয়াক্ত লাগে না, সপ্তাহে একদিন জুমার নামাজে যাই, ঈদের নামাজ পড়ি, হুজুর এই তো দাসত্ব। কেউ কেউ চিন্তা করে হুজুর টাকা পয়সা হইছে, হজ করবো ইনশাআল্লাহ, হজ করে এরপরে আর নামাজ কালাম ছাড়বো না, এই তো আমার ইবাদত, এতটুকুর মধ্যে ইবাদত সীমাবদ্ধ। জোরে বলেন, এরকম ধারণা করে কি করে না? কি এতটুকুর মধ্যে ইবাদত না আরো আছে? আরো বলেন, আছে না নাই? আপনার ব্যবসার মধ্যে ইবাদত আছে না নাই? ব্যবসার মধ্যে আল্লাহ তাআলার রাসূলের নির্দেশ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চাকরির মধ্যে আল্লাহ পাকের আল্লাহ তাআলার রাসূলের আদেশ নিষেধ আছে না নাই? কথা বল না যে, আছে না নাই? অফিস আদালতে আছে না নাই? হ্যাঁ।